ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে গোকুল লীলা, বৃন্দাবন লীলা, মথুরা লীলা, দ্বারকা লীলা, কুরুক্ষেত্র লীলা ইত্যাদি সমস্ত কর্ম সুসম্পাদন করেছেন। অসুর মারণ, ভূভার হরণ, জগতের শান্তি, সৌহার্দ্য, প্রীতি, ধর্ম সুপ্রতিষ্ঠা পূর্বক তিনি এখন স্বধামে গমনের ইচ্ছা রাখলেন। প্রভাস ক্ষেত্র সৌরাষ্ট্র সোমনাথ, সেখানে প্রিয় ভক্ত উদ্ধব ভগবানের হাতটি ধরে নিলেন। গোবিন্দ, আপনি তো আনন্দে নাচতে নাচতে আপনার শ্রীধাম গোলক নিত্য বৃন্দাবনে প্রত্যাবর্তন করছেন। তবে কলিহত পাপ পঙ্কিলে আবদ্ধ সেই সকল জীব নিচয়কে কার উপর গুরু দায়িত্ব দিয়ে যাচ্ছেন? আপনার অবর্তমানে সনাতন ধর্মীয় অবলম্বী জীবগণ আকার আশ্রয় গ্রহণ করবে। ধর্ম কং শরণঙ্গত, সাক্ষাৎ ধর্ম কার শরণ গ্রহণ করবে? এমন কি গুরুতত্ত্ব রয়েছে যার উপর আপনি দায়িত্বভার ন্যস্ত করে প্রত্যাবর্তন করছেন? আপনি চরণ উঠিয়ে নেবেন পৃথিবী থেকে, আর কলি ওই দেখুন দুয়ারে দাঁড়িয়ে আছেন, গ্রাস করবে। তাহলে কলির সকল জীব নিচয়কে উদ্ধারের পথ কি? আপনার অবর্তমানে জীব কার আশ্রয় গ্রহণ করবে? কে পথ নির্দেশ দেখাবে? এমন একটি সহজ সরল পন্থা পথ আপনি রেখে যান। কলিতে সাধু জন পাখণ্ডী হয়ে যাবে, আর সর্বদা ঘোর কলিতে জীব আসরিক গুণ সম্পন্ন হবে। আপনার কিছু ব্যবস্থা করে যাওয়া উচিত। আমার অন্তরে এ বিষয়ে বড় চিন্তা রয়েছে। গোবিন্দ সুন্দর ভাবলেন, ঠিকই তো, আমি তো আমার ধামে পৌঁছে যাচ্ছি, তাহলে জীব জগতের জন্য একটু ব্যবস্থা করতে হবে। সত্যিই তো ভক্তগণের আশ্রয়ের জন্য, ভক্তবৃন্দের সংসার রূপ সাগর থেকে, ভব সাগর থেকে উদ্ধারের জন্য আমার একটি সহজ সরল পথ পন্থা ব্যবস্থা আয়োজন করে যাওয়া উচিত।
কলিযুগের সংরক্ষণ, ভক্তির সংরক্ষণ, ধর্ম সংরক্ষণ, সম্প্রচার এ আমার অবশ্যই করে যাওয়া উচিত। শ্রী গোবিন্দ সুন্দর মৃদু মন্দ হাসছেন উদ্ধব দিকে দিকে। উদ্ধব, আমি যাচ্ছি ঠিকই, তবে শোনো, আমারই দ্বিতীয় বিগ্রহ প্রতিনিধি, আমার সমস্ত তেজ বিভূতি শক্তি আমার অভিন্ন প্রতিনিধি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে আমি রেখে যাচ্ছি। আমার অবর্তমানে জীবগণ ভক্তগণ শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করে ধর্মের তথ্য জানতে পারবে, ধর্ম আচরণ করবে, কলির প্রভাব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবে, সংসার সাগর উত্তীর্ণ হবে, আমার ভগবত ধামে পৌঁছে যেতে পারবে। আমার পূর্ণ তেজ, পূর্ণ বিভূতি এই ভাগবত শাস্ত্রে আমি সমাহিত করে যাচ্ছি। স্বকীয়ং যদ ভবেৎ তেজস্ত্বচ্চ ভাগবতে দধাত তিরোধায় প্রবিষ্টং শ্রীমদ্ভাগবতার্ণবম। ভগবান গোবিন্দ সুন্দর কিশোর, নিত্য কিশোর স্বরূপে, আদি স্বরূপে তিনি তো প্রস্থান করবেন, তবে তার হৃদয় থেকে একটি জ্যোতি তেজ, সেটি ভগবান করলেন কি, ভাগবত রূপ সাগর সমুদ্রে, শাস্ত্র সমুদ্রে অনুপ্রবিষ্ট করলেন। এক স্বরূপে গোবিন্দ প্রত্যাবর্তন করলেন স্বধামে, আরেকটি স্বরূপে তেজ জ্যোতি শক্তি রূপে তিনি শব্দ ব্রহ্ম রূপে ভাগবত সাগরে এসে অনুপ্রবিষ্ট হলেন ভাগবত শাস্ত্র। এর জন্যই বলা হলো শ্রীমদ্ ভাগবতাখ্যয়ং প্রত্যক্ষ কৃষ্ণ এবহি। শ্রীমদ্ ভাগবত শাস্ত্র আর গোবিন্দ এক সাক্ষাৎ। হিন্দুরা কাগজ পুজো করে না, হিন্দুরা কাগজের মধ্যে যে রয়েছে শ্রী রাধা তথ্য, কৃষ্ণ তথ্য, সুপ্রতিষ্ঠিত ভক্তি তথ্য, সে শব্দরূপ ব্রহ্মরূপ ভগবান গোবিন্দকে অর্চন পূজন করেন, কাগজ পূজা করে না। দেখলেন না, প্রথমে আরতিক হলো, মাল্যচন্দন, তারপর তুলসী অর্পণ, ভোগ নিবেদন, বন্দনা, এই তো। তা এটি কোনো কাগজের সন্নিবেশ নয় ভাগবত। ভাগবত কেবল কয়েকটি কাগজের পৃষ্ঠা কাগজ নয়, এর মধ্যে রয়েছে জ্ঞান, ভক্তি এবং বৈরাগ্য তথ্য।
তিনটি ধারা ত্রিবেণীর মতন স্বতঃস্ফূর্ত, যেমন প্রয়াগে, যেমন অন্যান্য তীর্থে জ্ঞান, অন্যান্য তীর্থে গঙ্গা যমুনা সরস্বতীর মিলন ত্রিবেণী সঙ্গম, তদ্রূপ শ্রীমদ্ ভাগবত শাস্ত্রে তিনটি ধারা প্রভাবিত হয়েছে রয়েছে, জ্ঞান, ভক্তি এবং বৈরাগ্য। কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস আগেই ভাগবতের মহিমা ব্যক্ত করলেন। ভগবত গীতা পাঠের সময় ভগবত গীতার মহিমা মাহাত্ম্য পরে পাঠ করা হয়, আগে মূল ভগবত গীতা, তারপর ভগবত গীতার মহিমা। কিন্তু ভাগবত মহাপুরাণের ক্ষেত্রে বিপরীত, আগে ভাগবত মহাপুরাণের মহিমা মাহাত্ম্য পাঠ শ্রবণ, তারপর মূল ভাগবত সংহিতায় প্রবেশ। এমন কেন হলো না, শাস্ত্রকার কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস জানতেন কলি যুগের মানুষ আগে লাভ চাইবে, নিজের লাভটি আখিরে গুছিয়ে নিতে চাইবে। ভাগবত কথা শ্রবণ করব কেন, শ্রবণ করলে কি হয়? তাই জীবের মনো মনের ওই বিষয়টিকে জাননি বুঝে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস শ্রীমদ্ ভাগবত শাস্ত্রের আগে কি লাভ হবে সেই সম্বন্ধে বলে দিলেন, যাতে জীব আগে বুঝুক, তারপর তো সাত দিন শ্রবণ করবে। লাভটাই জানলাম না, সময় কেন দেব? এ স্বার্থপর জগতে কেউ বিনা সময়টি বিনা স্বার্থে প্রয়োগ করবেন না, সর্বক্ষেত্রেই স্বার্থ রয়েছে। তাই আগে দেখাচ্ছেন জীবগণের লাভ কিসে হবে ভাগবত শাস্ত্র শ্রবণ করলে। ভাগবত শাস্ত্রের লাভের কথা গিয়ে বলতেন, সর্বশ্রেষ্ঠ লাভ ভগবান শ্রী গোবিন্দ চরণের শ্রেষ্ঠ ভক্তি চরণ প্রাপ্তি, সর্বোপরি লাভ ভগবানের ভক্তি চরণ প্রাপ্তি। যদি এ কিছু প্রয়োজন না হয়, বিষয় প্রয়োজন, ভাগবত ভগবান তাও দিচ্ছেন। পুত্রহীনের পুত্র প্রাপ্তি, শ্রীহীনের শ্রী, ধনহীনের ধন প্রাপ্তি, সকল কিছু এই ভাগবত কল্পবৃক্ষের ছত্র ছায়ায় সম্ভব। শ্রীমদ্ ভাগবতের এমন এমন প্রয়োগ রয়েছে যার দ্বারা সঠিকভাবে সমর্পণ সুষ্ঠুভাবে সাধিত হলে জীব সেখান থেকে অব্যর্থ ফল লাভ করতে পারে। তবে নিষ্কাম ভক্তির বড়ই আনন্দ।
প্রভু যে তোমার সে আবার কি চাহিবে ভূমণ্ডলে, তুমি আমার আমি তোমার, আর কি চাওয়ার আছে। সর্বোপরি শ্রী ভগবান কৃষ্ণ সুন্দর গোবিন্দ চরণের সেবা প্রাপ্তি শ্রীমদ্ ভাগবত। তবে যারা কামনা বাসনে ভাগবত ভগবান শ্রবণ করবেন, তারা যদি নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে বিধি বিধান অনুসারে শ্রবণ করেন, তাদের কামনা বাসনাও ভাগবত ভগবান পূর্ণ করবেন। শাস্ত্রে ভাগবত ভগবানের একটা অবয়ব, একটা বিগ্রহের পরিচয় দিলেন। ভাগবত যদি সাক্ষাৎ ভগবান হয়, তাহলে ভগবানের তো অঙ্গ রয়েছে, অবয়ব বিগ্রহ রয়েছে। শ্রীমদ্ ভাগবতের দ্বাদশটি স্কন্ধ, সেটি সাক্ষাৎ গোবিন্দ সুন্দরের বারোটি অঙ্গ। সে কথা পদ্মপুরাণে ব্যক্ত হলো, আর শ্রী চৈতন্য ভাগবতেও বলছেন, প্রেমময় ভাগবত শ্রীকৃষ্ণের অঙ্গ, তাহাতে কহেন যত গোপ্য কৃষ্ণ রঙ্গ। ভাগবত হচ্ছে প্রেমময়, এটি শ্রীকৃষ্ণের অঙ্গ। কি বললেন? ভগবানের অঙ্গ। হ্যাঁ, এই ভাগবত সম্পূর্ণ শ্রী গোবিন্দ সুন্দর নারায়ণের শরীর বা দেহের অঙ্গ বলা হচ্ছে। এখানে আছে কি? আছে গোপ্য রঙ্গ, যা বেদাদি শাস্ত্রে খুঁজেও পাওয়া যায় না। সেই বেদ অগোচর ভগবান গোবিন্দ সুন্দরের অতি নিগূঢ় লীলা, যা ভক্তির দ্বারায় লাভ হয়। সেটি পদ্মপুরাণে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে তার যে বিগ্রহ রয়েছে, তিনি যে ভগবানের মূর্ত বিগ্রহ, সেটির পরিচয় দিয়ে বললেন ভাগবতের কোন স্কন্ধটি কি? পাদো যদীয় প্রথম দ্বিতীয় তৃতীয় তুর্য কথিত যদুরু। পাদো যদীয় প্রথম দ্বিতীয় তৃতীয় তুর্য কথিত যদুরু। নাভিস্তথা পঞ্চমেব ষষ্ঠ ভুজান্তরম দো যুগলম তথান্যম কণ্ঠস্তু রাজন নবমৌ যদীয় মুখারবিন্দম দশমঃ প্রফুল্লম একাদশ যস্য ললাটপট্যম শিরোপি তু দ্বাদশ এব ভাতি তমাদিদেবম করুণানিধানম তমালবর্ণ সহিতাবতার অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম, ভজামহে ভাগবত স্বরূপম। পাদৌ যদীয় প্রথম দ্বিতীয়, ভগবান গোবিন্দ সুন্দরের দুটি চরণ, বাম চরণ দক্ষিণ চরণ, সেটি ভাগবতের প্রথম স্কন্ধ এবং দ্বিতীয় স্কন্ধ। তৃতীয় তুরীয় কথিতু যদুরু, ভগবান কৃষ্ণ সুন্দরের যে দুটি উরু জঙ্ঘা প্রদেশ, সেই উরু জঙ্ঘা প্রদেশের সাথে তুলনা করলেন শ্রীমদ্ ভাগবতের তৃতীয় এবং চতুর্থ স্কন্ধ। নাভিস্তথা পঞ্চমেব, সুগভীর নাভি প্রদেশ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধ। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের সুগভীর নাভিদেশ, আর সেই নাভিদেশ থেকে নাভি নাল বর্ধিত হল, আর নাভি নালের উপর নাভি পদ্ম, আর সেই পদ্মের উপর প্রস্ফুটিত জাগরিত হয়েছেন বিধিবিধাতার আদি কবি শ্রী ভগবান ব্রহ্মা ঠাকুর। আর তারপর বললেন ষষ্ঠ ভুজান্তরম দোর্যুগলম তথান্য, শ্রী ভগবান গোবিন্দ সুন্দর দুটি যে একটি যে সুপ্রশস্ত বক্ষস্থল ভুজান্তর, সেটি শ্রীমদ্ ভাগবতের ষষ্ঠ স্কন্ধ। দোর্যুগলম তথান্য, শ্রীমদ্ ভাগবতের সপ্তম এবং অষ্টম স্কন্ধ সাক্ষাৎ ভগবান শ্রী গোবিন্দ সুন্দরের আজানুলম্বিত বাহু যুগল। ভাগবতের নবম স্কন্ধ কণ্ঠস্তু নাজ নবম যদীয়, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের কণ্ঠ কম্বুকণ্ঠ হচ্ছে ভাগবতের নবম স্কন্ধ। গোবিন্দের কণ্ঠটি কেমন সেটি বলছেন। সমুজ্জ্বল সূচকণ্ঠ ত্রিরেখাঙ্কৃত শঙ্খের ন্যায় কণ্ঠ বা গ্রীবা প্রদেশ। আমার আপনার মতন গ্রীবা গলদেশ গোবিন্দের নয়, গোবিন্দের সর্বাঙ্গই সুন্দর। ত্রিরেখাঙ্কৃত তিনটি রেখা রয়েছে ভগবানের গলদেশে গ্রীবায়। কি হয় ঠাকুর তিনটি রেখার দ্বারা? তিনটি পরিচয় দৌতক, সৃষ্টি, পালন এবং ধ্বংস। এই তিনের পরিচয় দিচ্ছেন ত্রিরেখাঙ্কৃত ভগবানের সমান্তরাল দ্বারা।
কণ্ঠটি কেমন শঙ্খের সঙ্গে তুলনা করলেন, কম্ভু কণ্ঠ। শঙ্খের ঠিক উপরিভাগে তিনটি সমান্তরাল দাগ থাকে, তদ্রূপ ভগবানের কণ্ঠ। শঙ্খ যখন ধ্বনিত হয় চারিদিক অমঙ্গল বিনাশ হয়ে যায়, দূরীভূত হয়। আর ভগবানের ভাগবত কথা যখন ধ্বনিত হয়, ভগবত গীতা কথা যখন ধ্বনিত হয় গোবিন্দের মুখ থেকে, তখন চারিদিকের অমঙ্গল দূর হইতে হয়ে যায়। কম্ভু কণ্ঠ মুখারবিন্দম দশম প্রফুল্লম। ভাগবতের যে দশম স্কন্ধ, যেখানে কৃষ্ণলীলা সুবিস্তৃত, ভগবানের আবির্ভাব লীলা, জন্মলীলা আদি, সেটি হচ্ছেন দশম স্কন্ধ। মুখারবিন্দম প্রফুল্লম, একবারে হাসিতে ফোটা মুখ, হাসিতে ভরে গিয়েছে ভগবানের মুখ। যেমন পরিস্ফুটিত পুষ্প ফুটে রয়েছে, তদ্রূপ ভগবানের চাঁদ বদন মুখখানি হাসিতে ভরা। এটি হচ্ছেন দশম স্কন্ধের সঙ্গে তুলনা করলেন। আর একাদশ স্কন্ধ, দ্বাদশ স্কন্ধ কি বললেন না, একাদশ যস্য ললাট পট্যম। ভাগবতের যে একাদশ স্কন্ধ, সেই একাদশ স্কন্ধ শ্রী ভগবানের ললাট প্রদেশ। এমনি সেমনি ললাট না, সেই ললাট বৃন্দ, ললাট পটল কেমন বললেন? ত্রিলোক বিমোহিত কস্তুরী চন্দন চর্চিত তিলকা লোকাবৃত ললাট ভূমি, এমন রয়েছে ভগবানের। অলকা বলি যুক্ত ললাট পটল। অলকা কাকে বলে না, কুঞ্চিত কেশদাম, দুদিক দিয়ে বেরিয়ে এসেছেন। কুঞ্চিত কেশদাম, কুচকানো কুচকানো কেশ রাশি গোবিন্দের সেই ললাট থেকে দুদিক দিয়ে বেরিয়ে এসেছেন। কুন্তল অলকাবৃত। তিলকে পরালো শ্যাম ত্রিলোক ভুলাতে। পদকর্তা বললেন, দেখো দেখো ভগবানের সেই ললাট প্রদেশকে দর্শন করো। সেই ললাট প্রদেশে রয়েছেন তিলক। মা যশোদা সুন্দর করে ললাট দেশে তিলক রচনা করে দিয়েছেন। আর পদকর্তা ভক্ত দেখে বলছেন, দেখো দেখো তিলককে পড়ালো শ্যাম। কেন কি হয়েছে পড়িয়েছেন না, ত্রিলোক ভোলাতে সমস্ত ত্রিলোক বিমোহিত হয়ে গেল আপনার ওই ললাট দেশে তিলক দর্শন করে।
তাই বললেন ললাট প্রদেশ কেমন? সেখানে চন্দন, কুমকুম চন্দন সংলিপ্ত, ঠান্ডা থাকে চন্দন তিলক। বহু ব্যাখ্যা রয়েছে। একটি তো আধ্যাত্মিক ব্যাখ্যা রয়েছে, গোবিন্দ খুশি হন মুখবন্দন দর্শন করে, এটাকে বলে হরি মন্দির। ব্রহ্মা মহেশ্বর আর শ্রীহরি মধ্যেখানে বিরাজমান, হরি মন্দির বলা হয়, গোবিন্দের চরণ সদৃশ। আর এই কুমকুম চন্দন দ্বারা তিলক ব্যবহার করা হয়। এই মস্তক দেশ কপাল, এখানে যত সকল স্নায়ুতন্ত্র রয়েছে, নার্ভস রয়েছে, এগুলো ঠান্ডা থাকে, শান্ত থাকে। কেন? মস্তিষ্কের মধ্যেই রয়েছে সব স্নায়ুতন্ত্রের সংযোগ স্থাপন স্থল, সব নার্ভসগুলো, শিরা ধমনীগুলো যুক্ত মস্তিষ্ক। তাই মাথা ঠান্ডা থাকলে, কপাল দেশ ঠান্ডা থাকলে সচরাচর জীবন যাপন ভালো হয়। তাই বৈষ্ণব বৃন্দ, ভক্তবৃন্দ ললাট প্রদেশে ওই সুন্দর কুমকুম, তারপর গোপীচন্দন আদি তিলক ব্যবহার করে ললাট দেশকে ভরিয়ে দেন, গোবিন্দ দর্শন করে খুশি পান। আর ভাগবতের একবার অন্তিম স্কন্ধ দ্বাদশ স্কন্ধ কি? শিরোপিতু দ্বাদশ এব ভাতি। ভগবানের যে মস্তক, সেই মস্তক হচ্ছে ভাগবতের দ্বাদশ স্কন্ধ শেষ। এমনি সেমনি মস্তক নয়, কেমন? ময়ূর পুচ্ছ পরিশোভিত কিরীটি সংযুক্ত শ্রীকৃষ্ণচন্দ্রের মস্তক প্রদেশ। তার মস্তকে রয়েছে একটি কিরীট, একটি মুকুট, স্বর্ণ মুকুট, মণিমুক্তার মুকুট, অথবা ফুলের পুষ্প পল্লব দিয়ে তৈরি মুকুট। আর সেই মুকুটের চারিপাশে পিচ্ছি, ময়ূর পিচ্ছি, ময়ূর পাখা পেখম সেখানে বিরাজিত নটবর বেশ। আর প্রত্যেকটি ময়ূর পিচ্ছের মধ্যে, ময়ূর পাখার মধ্যে রাধা নাম লেখা রয়েছে। এমনি সেমনি ময়ূর পিচ্ছি গোবিন্দ নেবেন না, যে ময়ূর পিচ্ছিতে রাধা নাম লেখা সেটি তিনি মস্তকে ব্যবহার করেন। শিরে চূড়া শিখি পাখা, রাধা নামটি তাতে লেখা। শিরে চূড়া শিখি পাখা, রাধা নামটি তাতে লেখা। শিরে চূড়া শিখি পাখা, রাধা নামটি তাতে লেখা।
তার অঙ্গ বাঁকা ভঙ্গি বাঁকা, অঙ্গ বাঁকা ভঙ্গি বাঁকা,
অঙ্গ বাঁকা ভঙ্গি বাঁকা,
বাঁকা নূপুর রাঙা পায়ে,
আরে বাঁকা নূপুর রাঙা পায়ে,
বাঁকা নূপুর রাঙা পায়ে,
আরে বাঁকা নূপুর রাঙা পায়ে,
শিরে চূড়া শিখি পাখা,
শিরে চূড়া শিখি পাখা,
রাধা নামটি তাতে লেখা,
রাধা নামটি তাতে লেখা,
রাধা নামটি তাতে লেখা,
রাধা নামটি তাতে লেখা,
তার অঙ্গ বাঁকা ভঙ্গি বাঁকা,
অঙ্গ বাঁকা ভঙ্গি বাঁকা,
বাঁকা নূপুর রাঙ্গা পায়ে,
আমার বাঁকা নূপুর রাঙ্গা পায়ে,
বাঁকা নূপুর রাঙ্গা পায়ে,
আমার বাঁকা নূপুর রাঙ্গা পায়ে।
মস্তক করে কেমন করে সেজেছেন তিনি, শিরে চূড়া শিখি পাখা, চূড়াতে রয়েছেন পাখা শিখি পাখা, আর শ্রী রাধিকা শ্রী কুণ্ডেশ্বরী ব্রজেশ্বরীর নামটি লেখা রয়েছে পাখা। আবার তার তো চরণগুলো বাঁকিয়ে বাঁকিয়ে হাঁটেন, সেই বাঁকা সেখানে রয়েছেন বাঁকা নূপুর রাঙ্গা চরণে, রাতুল চরণে, অঙ্গ বাঁকা ভঙ্গি বাঁকা, ত্রিভঙ্গ ভঙ্গি মুরারি শ্যাম। তিনি একবারে সোজা হয়ে দাঁড়াতে চান না। জগৎ বিমোহনকারী অপরূপ ত্রিভঙ্গ ভঙ্গিম রূপে তিনি দাঁড়িয়ে আছেন। হাঁটুতে বাঁকা, কোমরে বাঁকা ভঙ্গ, আর স্কন্দে ভঙ্গ, তিন জায়গায় তিনি ভঙ্গ বাঁকাতে দাঁড়িয়ে আছেন। এমন শ্রীমদ্ ভাগবত ভগবানকে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস প্রণাম করলেন প্রথমেই।